এর ডাকে সাড়া দিয়ে কলকাতা সিবিআই দপ্তরে হাজিরা দিলেন দেবরাজ চক্রবর্তী। নিজাম প্যালেসে ঢোকার আগে দেবরাজ বলেন, আমার পার্সোনাল কিছু ক্ল্যারিফিকেশন এবং ডকুমেন্টস চেয়েছেন, সেগুলোই দিতে এসেছি।
একত্রিশে জানুয়ারি বুধবার সকাল এগারোটায় সিবিআই এর ডাকে সাড়া দিয়ে কলকাতার সিবিআই দফতর নিজাম প্যালেসে হাজিরা দিলেন বিধায়ক অদিতি মুন্সির স্বামী কাউন্সিলর তথা বিধাননগর পুরসভার মেয়র পারিষদ দেবরাজ চক্রবর্তী। তার হাতে সময় সংকীর্ণ থাকায় দেবরাজ চক্রবর্তী সাংবাদিকদের কাছে ক্ষমা চেয়ে বললেন, জিজ্ঞাসাবাদ শেষে আপনাদের সাথে কথা বলবো। নিজাম প্যালেসে ঢোকার সময় তিনি জানান, আমার পার্সোনাল কিছু ক্ল্যারিফিকেশন এবং ডকুমেন্টস চেয়েছে, সেগুলো দিতেই এসেছি। ক্ল্যারিফিকেশন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, তদন্তের সাথে এই বিষয়ে কিছু বলবো না, তবে ওনাদের যা যা প্রয়োজনীয় ডকুমেন্টস আমি সবই নিয়ে এসেছি, আমি সহযোগিতা করব। ব্যাংক সংক্রান্ত পার্সোনাল নথিপত্রও নিয়ে এসেছি। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার কারণে দেবরাজ অদিতির বাড়িতে তল্লাশি চালায় সিবিআই। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বেশ কিছু নথিপত্র, যার মধ্যে রয়েছে কয়েকটি মার্কশিট এবং বদলির আবেদনপত্র। সেগুলি বাজেয়াপ্ত করে নেয় সিবিআই। এছাড়া সিবিআই আধিকারিকরা জানিয়েছেন, বিশেষ কোনো নথি ধরে জিজ্ঞাসাবাদ করা হয়নি দেবরাজকে। বাড়ি থেকে উদ্ধার হওয়া নথি নিয়েই জিজ্ঞাসাবাদ করা হবে তাকে।
রাস্তা সরিয়ে এটা ঠিক না ज्यादा
আমি আমি এটা তো একটা তদন্ত প্রক্রিয়া, আমি চাইবো না যে কোনো তদন্ত প্রক্রিয়ার মধ্যে আমি কোনো পাবলিকলি পাবলিকালি কিছু বলি। তবে আমি এটুকুনি বলবো যে ওনাদের যা যা ক্ল্যারিফিকেশন চেয়েছেন, একজন ল অ্যাবাইডিং সিটিজেন হিসাবে আমি সবটা দিয়ে দেবো।
আসতে দেন, আসতে দেন, এখানটা জ্যাম করবেন না। কি ধরনের
পার্সোনাল পার্সোনাল কিছু ডকুমেন্টেশন ক্ল্যারিফিকেশন চেয়েছে, আমি আগের দিনও বলেছিলাম, আজও বলছি, আমার ব্যাংকের রিলেটেড এবং অন্যান্য যা যা রিলেটেড আছে এগুলো যেগুলো চেয়েছেন আমি সেগুলো আমার আমার আমি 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 I am sorry, আমি অলরেডি লেট হয়ে গেছি, এগারোটা বাজে, আমি লেট হয়ে গেছি, আমি নেমে
ডকুমেন্ট? কি ধরনের বাড়ি থেকে যে ধরনের ডকুমেন্ট গুলো এই যে এই যে স্যার, একটু ছেড়ে দেন, ছেড়ে দেন।